আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আজমল হোসেন, লন্ডনের রেজিস্টার্ড ফিজিওথেরাপি চিকিৎসক। আপনার কি হাতের কবজিতে ব্যথা হচ্ছে? কোনো কিছু ধরতে গেলে বা কোনো কাজ করতে গেলে এই ব্যথা তীব্র থেকে তীব্রতর হয়ে যায়? তাহলে আসুন আমরা জেনে নেই, আপনি মাত্র একটি টেস্টের মাধ্যমেই বুঝতে পারবেন আপনার হাতের এই কবজি ব্যথা কেন হচ্ছে এবং এর ডায়াগনোসিসটি আপনি নিজেই নিজেই বাসায় বসে মাত্র একটি টেস্টের মাধ্যমেই করতে পারবেন। তাহলে চলুন আমরা ফিজিক্যালি দেখে নেই মাত্র একটি টেস্টের মাধ্যমে কিভাবে আপনার হাতের যে ব্যথা হচ্ছে সেই কবজি ব্যথাটি কি ডিকোয়ারভেন ডিজিজ বা ডিকোয়ারভেন্স টেনোসাইনোভাইটিস এই সমস্যা হয়েছে নাকি সেটি। তো আমরা প্রথমে একজন পেশেন্টকে এরকম সিটিং পজিশনে বসিয়ে নিব এবং বসানোর পরে হাতটাকে ঠিক এই পজিশনে রেখে যেই পেইনটা হয় পেনের এরিয়ার যে এই অংশটাকে আমরা রিস্ট জয়েন্টের ঠিক এই অংশটাকে একটু প্রথমে পালপেট করব এবং এই অংশে যখন আমরা পালপেট করব তখন অনেক ক্ষেত্রে পেশেন্ট ব্যথার অনুভব করতে পারেন এবং আপনাকে বলতে পারেন উনি এই সমস্যায় ব্যথা অনুভব করছেন। এছাড়াও আমরা দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে সেটির মাধ্যমে আমরা কনফার্ম হতে পারবো যে ওনার এই হাতের কবজি ব্যথার যে সমস্যাটি সেটিকে আসলেই ডিকোয়ারভেন্স ডিজিজ আর ডিকোয়ারভেন্স টেনোসাইনোভাইটিস। তাহলে সে একটি মাত্র টেস্ট করার জন্য আমরা পেশেন্টকে ঠিক এই পজিশনে বসিয়ে তার যে থাম রয়েছে থামটিকে এরকম ভিতরের দিকে ভাঁজ করে দিব। ভাঁজ করার পরে হাতগুলোকে মুষ্টি করতে বলবো। আফটার that ওনাকে আমরা জাস্ট এইখানে ধরে রিস্ট জয়েন্টটাকে ফিক্সড করে নিব। ফিক্সড করার পরে আমরা জাস্ট রিস্ট জয়েন্টের এইখানে আমরা একটু রিস্ট জয়েন্টটাকে ডেভিয়েশন করব, যেটাকে আমরা আলনার ডেভিয়েশন বলি, এবং নিচের দিকে এরকম পুল করব বা পুশ করব। করার সাথে সাথে পেশেন্ট ঠিক এই অংশে এক ধরনের তীব্র থেকে তীব্র ব্যথার সম্মুখীন হবেন এবং যার ফলে আমরা কনফার্ম হয়ে ডায়াগনোসিস করতে পারি যে আমাদের পেশেন্ট ডিকোয়ারভেন্স ডিজিজ বা ডিকোয়ারভেন্স টেনোসাইনোভাইটিসের জনিত সমস্যায় ভুগছেন। মূলত এই সমস্যাটি দুটি টেন্ডনের ইনফ্লামেশনের কারণেই হয়ে থাকে। তো আসুন মাত্র এই একটি টেস্টের মাধ্যমে আমরা কনফার্ম হয়ে নেই আমাদের হাতে যে এই সমস্যা রয়েছে সেটি কি আদৌ ডিকোয়ারভেন্স ডিজিজ না অন্য কোনো সমস্যা। এই ধরনের নিয়মিত ভিডিও পেতে এবং এই ধরনের নিয়মিত শিক্ষণীয় ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই এই ধরনের ব্যথায় জনিত সমস্যায় ভুগে থাকলে চিকিৎসার জন্য সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।